যারা চাষবাস করি এবং পাশাপাশি বিশেষত যারা মৎস্যজীবী, তাদের কাছে কিন্তু জলাভূমির গুরুত্ব অপরিসীম। কারণ আমরা জানি এই জলাভূমি আমাদের মাছ চাষের একটা বড় উৎস এবং পাশাপাশি কিন্তু কিছু সবজি চাষ বা অন্যান্য ফসলও আমরা যে সমস্ত জায়গা রয়েছে সেখান থেকে পেয়ে যেতে পারি। আমাদের জীবন জীবিকার মান উন্নয়নের ক্ষেত্রে জলাভূমির উন্নয়ন এবং তার সংরক্ষণ একটা বড় ভূমিকা রাখে। তেমনি বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের পূর্ব কলকাতা জলাভূমি। আসুন বন্ধুরা, আজ আমরা জেনে নেব পূর্ব কলকাতা জলাভূমি কেমন আছে, কেমন আছেন সেখানকার মানুষজন, কিভাবে চলছে তাদের দিন যাপন। আমরা কথা বলবো পূর্ব কলকাতা জলাভূমি, তার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে। আমাদের আমন্ত্রণে স্টুডিওতে এ বিষয়ে বলার জন্য উপস্থিত আছেন ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের অন্তর্গত কেন্দ্রীয় মৎস্য শিক্ষা সংস্থান এর অবসরপ্রাপ্ত প্রধান বিজ্ঞানী ডক্টর বিজয় কালী মহাপাত্র। ডক্টর মহাপাত্র, স্টুডিওতে আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার রাম ভাই।
যে কথাটা বলছি, এই যে জলাভূমি, তো আমাদের যে কলকাতার বলা যেতে পারে একদম মাঝামাঝি একটা জায়গায় যে পূর্ব কলকাতা জলাভূমির অবস্থান, এ সম্পর্কে একটু বলতে গিয়ে আমাদের যদি প্রথমে জলাভূমির গুরুত্ব সম্পর্কে বলেন।
হ্যাঁ, জলাভূমি বলতে যেটা আমরা বুঝি, যে ভূমিতে সারা বছর সেখানে জল মোটামুটি জল জমে থাকে, সেই তুলনায় অর্থাৎ সেখানে যে জলটা সারা বছর থাকার জন্য বিভিন্ন জায়গায় যে জলাশয় তাতে বিভিন্ন নামে আমাদের পরিচিত।
ঠিক
কোনো জায়গায় আমরা বিল বলি, বাওর বলি, এরকম করে এটা জলাভূমিগুলো রয়েছে। আমাদের উল্লেখযোগ্য যেটা, এই পূর্ব দিকে কলকাতা, যে পূর্ব কলকাতা জলাভূমি, এটা কিন্তু অনেক মানে এটা খ্যাতি সারা বিশ্বে এটা রয়েছে, যেটাকে আমরা সংক্ষেপে ইকেডব্লিউ বলি।
ঠিক হুম East Kolkata wetland.
এটার গুরুত্ব হচ্ছে এখানে Wetland, East Calcutta wetland, যেটাকে ওই আমাদের যে পূর্ব কলকাতা জলাভূমি বলছি, এখানে সারা বছর জল থাকার জন্য এখানে বিভিন্ন রকম যে উদ্ভিদ এবং এখানে প্রাণীরা থাকে, এবং প্রাণী এবং উদ্ভিদ থাকার জন্য যেটা জৈব বৈচিত্র্য সেটাও যেমন এখানে রক্ষা হয়, এবং এখানে যে যে জলটা যেহেতু মানে এখানে সারা বছর থাকছে, এখানে মাছ চাষ করা যাচ্ছে, মাছ মাছ চাষ,
হুম হুম তো এখানে প্রচুর পরিমাণে মাছ চাষের সম্ভাবনা রয়েছে এবং এই মাছ চাষের সম্ভাবনাকে কেন্দ্র করে যে জনবসতি, তারা মূলত মৎস্যজীবী।
মৎস্যজীবী। হ্যাঁ
তো একটু যদি আপনি এই পূর্ব কলকাতা ওয়েটল্যান্ড, যেটা আমরা বলছি জলাভূমি, তার গোড়ার কথা যদি বলেন।
যে কিভাবে এটা হলো, এই জলের উৎসটা কোথায়?
হ্যাঁ, জলের উৎস, হ্যাঁ ঠিকই। এটা এটাতে যেটা হচ্ছে যে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডে যে জলের যে মূল উৎসটা হচ্ছে বিদ্যাধরী নদী, এবং যে শাখা নদী যেটা রয়েছে বাগজোলা খাল, এবং এই পূর্ব দিকে যে ড্রেনেজটা আসছে কলকাতার, সেই যে মানে অর্থাৎ নিকাশি জল এবং সঙ্গে সঙ্গে যে বৃষ্টির জল, এটা নিয়ে জমা হয় এই বিস্তীর্ণ জায়গায় প্রায় বারো হাজার পাঁচশো হেক্টর জলাভূমিতে জমা হয়, যা পাঁচশো হেক্টরে।
হুম, বারো হাজার পাঁচশো একটা, তাহলে তো বিস্তীর্ণ এলাকা নিয়ে এই জলাভূমি।
এখন ছোট ছোট রয়েছে যে বিভিন্ন রকম বিলগুলোতে রয়েছে, সেই বিলগুলোতে জমা থাকে এবং এই জলটাকে নিয়ে সারা বছর কিন্তু মাছ চাষ করা হয়।
হুম হুম
এবং সেই দিক থেকে এবং এখানে যে ল্যান্ড যেটা অর্থাৎ পাড়টাতে সেখানে সবজিও চাষ হয়। এবং এর যদি আমরা গুরুত্ব দেখি, এর গুরুত্ব কিন্তু অপরিসীম। কারণ যেমন মাছ চাষ হচ্ছে, সেখানে আমরা করতে পারছি কি একটা ফ্রেশ মাছ আমরা পাচ্ছি, এখানে হচ্ছে ফ্রেশ ভেজিটেবল পাচ্ছি।
হুম
এবং এর জন্য আমরা মূলত যারা কলকাতাতে বসে, এই মাছ যদিও কলকাতার বাইরে বিভিন্ন জায়গায় যায়, তেমনিভাবে কিন্তু কলকাতাতে সরাসরি এই যে ফ্রেশ মাছ যেটা আমরা পাই, তার প্রায় সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট কিন্তু ফ্রেশ মাছ এইটা হচ্ছে এই পূর্ব কলকাতা জলাভূমি থেকে।
তা এই যে পূর্ব কলকাতা জলাভূমিতে ধরুন আমরা যদি ধরে নিই মোটামুটি কীরকম মৎস্যজীবী রয়েছেন যারা তাদের জীবন জীবিকা নির্বাহ করছে এই ওয়েটল্যান্ডের উপর নির্ভর করে,
এটা মোটামুটি যেটা দেখা যায় যে লক্ষাধিক লোক এর সঙ্গে সরাসরি যুক্ত, যারা কিন্তু মাছ চাষ করছেন।
সরাসরিভাবে যুক্ত?
এটা দু হাজার ছয়ের যেটা আমাদের একটা সেন্সাস হয়েছিল সেই অনুযায়ী।
হুম
এবং এর সঙ্গে যদি আমরা বাকি যেটা আনুষঙ্গিক এরিয়াটা অর্থাৎ অ্যাডজাসেন্ট এরিয়াতে সব মাছ চাষ, কৃষিকাজ এবং অন্যান্য যে নৌকা শিল্প নানা রকমভাবে যখন, তখন প্রায় দেড় কোটি লোক যেটা এর সঙ্গে যুক্ত রয়েছে।
হুম হুম
এবং সেটা এই অবস্থাতে আজকে প্রায় কম করে অন্তত দু লক্ষ লোক এই সরাসরি এই মাছ চাষের সঙ্গে এখানে কিন্তু এই ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডের ওপরে নির্ভরশীল।
তো এইখানে মোটামুটি কি ধরনের মাছের চাষ হয়ে থাকে এবং সেটা কি বিজ্ঞান ভিত্তিকভাবে চাষ হয়ে থাকে?
হ্যাঁ, এটা যেটা আগে যেটা হতো বিভিন্ন রকম আমাদের যে জিওল মাছ মানে শোল, শাল, ল্যাঠা, চ্যাং এগুলো হতো, এটা স্বাভাবিকভাবে প্রাকৃতিক পরিবেশে যেগুলো জন্মাতো, ধীরে ধীরে সেটাকে একটা মাছ চাষে অর্থাৎ আমরা এখন ওই মাছগুলো ছাড়া যেটা রয়েছে সে ভেড়িতে, এছাড়াও কিন্তু আমরা বিভিন্ন রকম চাষযোগ্য মাছ মূলত এই যে মানে পোনা মাছ হিসাবে মানে যেটা আমাদের দেশি পোনা হচ্ছে কাতলা, রুই, মৃগেল, তেমনি সিলভার কাপ, গ্রাস কাপ এবং কমন কাপ এখানে আমরা ছাড়ছি এবং তিলাপিয়াও এখানে ছেড়ে আমরা এটাকে চাষ করছি।
হুম। তো আগে যে পরিমাণ ডক্টর মহাপাত্র যে পরিমাণ মাছ পাওয়া যেত, এখন যেটা আমরা মোটামুটিভাবে ধরে নেওয়া যেতে পারে যে জলাভূমি নাকি অনেকটা অগভীর হয়ে আসছে এবং সেই ক্ষেত্রে মাছের উৎপাদন ক্ষমতা মানে ওই জলাভূমির, সেটা কি রকম একটু যদি বুঝিয়ে বলেন।
এটা খুব যদি আমরা দেখি যে এখানে যে যে পরিমাণে এদের প্রোডাক্টিভিটি ছিল, অর্থাৎ উৎপাদনশীলতার যে ক্ষমতা, তার প্রায় ফর্টি পার্সেন্ট এখানে কমে গেছে।
কমে গেছে।
হ্যাঁ, অর্থাৎ আগে যে এই সমস্ত জায়গা থেকে প্রায় তেরো হাজার মেট্রিক টন আমাদের মাছ এখানে পাওয়া যেত, সেটা এখন কমে প্রায় ওই সাত হাজার আটশো মেট্রিক টন পর্যন্ত মাছ এটা পাওয়ার পাওয়া যায় আর কি। এটা এইভাবে এটা কিন্তু জলের যে উৎপাদনশীলতা কম কম কমে গেছে, অর্থাৎ যেটা আপনি বলেছিলেন সেই পয়েন্টে, যেটা হচ্ছে অগভীর হওয়া, সেটা কিন্তু একটা অন্যতম কারণ।
হুম
অগভীর মানে কি হয়ে যাচ্ছে, ধীরে ধীরে ওই সিল্ট এসে জমা হয়ে বেডটা উঁচু হয়ে যাচ্ছে। তার জন্য স্বাভাবিকভাবে যে জলটা এখানে ভেড়িতে আসতো সেটা কিন্তু আসছে না। এর জন্য আরেকটা প্রয়োজন কিন্তু এখানে উপলব্ধি হচ্ছে, সেটা হচ্ছে যেটা ন্যাচারাল ফ্লোতে অর্থাৎ অটোমেটিক সেটা হচ্ছে চলে আসতো গ্র্যাভিটেশনাল ফ্লোতে, এখন সেটাকে জলটাকে ঢোকাতে হওয়ার প্রয়োজন হচ্ছে।
হুম হুম
অনেক জায়গায় ছোট ছোট পাম্প ব্যবহার করে সেটাকে তোলা হয়, এবং এটা সামগ্রিকভাবে কিন্তু আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত এবং পরিকল্পনাও হয়েছে।
আচ্ছা।
এবং সেটা প্রায় আমার যেটা মনে আছে প্রায় পনেরো বছর আগে সেসব জায়গায় সেই পাম্প দিয়ে জল তোলার জন্য একটা পরিকল্পনা হয়ে কিন্তু সেখানে পাম্পও বসে গেছে, কিন্তু কোনো কারণে সেই জায়গা এখনও কিন্তু সেটা সঠিকভাবে চালু হয়নি।
হুম হুম
না হওয়ার জন্য যেটাতে ভেড়িতে জল কম আসছে এবং গভীরতা কমার সঙ্গে সঙ্গে জলটা যখন কম হচ্ছে স্বাভাবিকভাবে উৎপাদনশীলতাও কমে গেছে।
তা অথচ আমরা যদি কলকাতার অস্তিত্বের কথা ভাবি ডক্টর মহাপাত্র, তাহলে তো আমাদের এই পূর্ব কলকাতা জলাভূমির গুরুত্ব অপরিসীম, কারণ এটা তো আমাদের বলা যেতে পারে যে কিডনি বা ফিল্টারেশনের কাজ করছে। সে সম্পর্কে আপনার কি মতামত?
ঠিক বলেছেন রাম ভাই, এটা সত্যিকারে যে এটা কিন্তু এর গুরুত্ব কিন্তু অপরিসীম।
হুম
শুধু মাছ উৎপাদন বা শুধু যে আমাদের সবজি উৎপাদন করছে তা নয়, এই ইস্ট ক্যালকাটা কিন্তু সামগ্রিকভাবে একটা কিডনির কাজ করছে, যেটা আমরা সচরাচর বলে থাকি।
হুম হুম
সেই এটা কি করছে, জলটাকে যে দূষিত জলটাকে এটা কিন্তু শোধন করা হচ্ছে এবং মাছ চাষের ফলে সেটা কিন্তু শোধন হচ্ছে।
ঠিক।
তা যদি না হতো, এই জলটা পুরো কুলটি রিভারে যদি আমরা দূষিত জল চলে যায়, তাহলে কিন্তু টোটাল পরিবেশটা এবং সেটা তার ইম্প্যাক্ট কিন্তু থাকবে। শুধু আমাদের এই ইয়ে নয়, পশ্চিমবঙ্গ নয়, সেটা আমাদের ইস্ট মানে আমাদের যেটা দেখা যায় বাংলাদেশ পর্যন্ত, কারণ এটা জলটা পুরো যে সুন্দরবনের যে বিভিন্ন অঞ্চলে সেই কিন্তু দূষিত জলটা প্রবাহিত হবে, সেই সেই দিক থেকে শোধন করছে আর কি।
আবার আবার যদি বলা যায় যে এটা যেহেতু একটা জীববৈচিত্র্যের কথা আপনি বলেছেন যে এটা রক্ষা করে চলেছে, হ্যাঁ, এইখানে সমস্ত ধরনের যেমন জলের মাছ, শামুক, কাঁকড়া, যে জলজ প্রাণ, পাশাপাশি যে প্রকৃতির সৃষ্ট যে উদ্ভিদ বলুন বা আপনি বলেন পরিযায়ী পাখির কথা, তো এই যে জীববৈচিত্র্য রক্ষা করে চলেছে সেদিক থেকে তো ভাবতে গেলেও এটার একটা বড় ভূমিকা রয়েছে। এবং যে সমস্ত মানুষ তার উপর ভিত্তি করে জীবন যাপন করছেন রুজি রুটির প্রশ্নে, তাদের অবস্থানটা ঠিক কীরকম?
এখন এটা যখন এই জৈব বৈচিত্র্যতা একটা নষ্ট হচ্ছে, এখন যখন জলাভূমি ধীরে ধীরে কমে যাচ্ছে, পরিযায়ী পাখির সংখ্যাটাও কমে যাচ্ছে। আর জলাভূমিটাকে যদি আমাদের কমে যায়, এটা শুধু যেরকম ডাইরেক্ট যে কথাগুলো বললেন তার সঙ্গে আরও কিছু কিছু জিনিস আনুষঙ্গিক জিনিস চলে আসে। অর্থাৎ এখানে যে বিপুল পরিমাণ যে অক্সিজেন তৈরি হয় সেটা কিন্তু আমাদের সোজা কথা, এটা এই পূর্ব কলকাতার যে জলাভূমি একটা ফুসফুসের কাজ করে।
হুম,
অর্থাৎ এখানে এটা যদি আমরা এটাকে নষ্ট করে দিই, এই যে বিপুল পরিমাণ যে কার্বন ডাইঅক্সাইড হয় সেটা কিন্তু শোধনের জায়গা থাকবে না, রাদার আমাদের অক্সিজেনের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে যাবে কমে যাবে।
আচ্ছা, কমে যাবে।
এছাড়া আরেকটা জিনিস হয়, আমাদের শহর বা শহরতলিতে আমরা যে বিভিন্ন রকম জল তোলার জন্য যে আমরা স্যালো টিউবওয়েল বা ডিপ টিউবওয়েল আমরা তৈরি করছি, ইরিগেশনের জন্য যে ব্যবহার করছি জলটাকে বা খাওয়ার জন্য ব্যবহার করছি, সেটাকে রিফিলিংয়ের জন্য চার্জ করছি। অর্থাৎ আমাদের যে সারফেসে যেটা রিফিলিং হয়, অর্থাৎ নিচে যাবে জলটা ঢুকবে, এই ইস্ট ক্যালকাটার মাধ্যমে কিন্তু সেই রিফিলিংয়ের কাজটাও কিন্তু অনেকটাই হচ্ছে। তার জন্য এই দিক থেকে এর যে নানা রকম যে ইম্প্যাক্টগুলো কিন্তু আমাদের আসবে, সেটা কিন্তু আলটিমেটলি আমাদের যেটা যে এই বলা হয় যেভাবে আমরা কমফোর্ট ফিল করছি, এই ইস্ট ক্যালকাটা না থাকলে এই যে এতগুলো দিক এখানে হবে।
তাহলে যে প্রশ্নটা এসে দাঁড়াচ্ছে যে পূর্ব কলকাতার জলাভূমি রক্ষা করাটা ভীষণভাবে প্রয়োজন, কিন্তু এক জলাভূমি সংকোচন হয়ে আসছে আপনি বলছেন, তাহলে সেক্ষেত্রে কি ধরনের পরিকল্পনা নেওয়া হয়েছে?
এখন পরিকল্পনা অনেকগুলোই আমাদের হয়তো আলোচনা হয়ে সেটা সিদ্ধান্ত হয়েছে, কিন্তু পরিকল্পনাগুলো রূপায়ণ কিন্তু ঠিক মতো হয়নি বলে আমাদের এই যে এখন যে প্রেজেন্ট ক্রাইসিসটা হচ্ছে। যেমন একটা উদাহরণ দিই, যেমন আমাদের এই দূষণটাকে রোধ করার জন্য মূলত ট্যানারি একটা আমাদের এফেক্ট এটা করে, যেটা হলুদ জল বা লাল জল এসে যেটা কিনা প্রথম ওটা প্রোডাক্টিভিটি নষ্ট করে, অর্থাৎ সেখানে যে প্লাঙ্কটনটাকে সেখানে মেরে দেয় এবং সেই জলটা দূষণের জন্য স্বাভাবিকভাবে
অর্থাৎ আপনি বলছেন ওই যে যে সমস্ত চামড়ার কারখানাগুলো রয়েছে বিভিন্ন অঞ্চলে, সেখান থেকে দূষিত জলটা এসে এখানে জলাভূমিতে পড়ছে এবং সেটা হলুদ বা লাল জল তৈরি করছে, তাই তো?
কারখানাগুলো হ্যাঁ পড়ছে লাল জল, হ্যাঁ, এটাকে সরানোর জন্য যে কেমিক্যাল যুক্ত, হ্যাঁ
এবং সেটা একটা কেমিক্যাল যুক্ত, তো সেটাকে ঠিকঠাকভাবে একটা ম্যানেজমেন্ট করা উচিত, মানে ব্যবস্থাপনার মধ্য দিয়ে সেটাকে পরিশোধন করা জরুরি হয়ে পড়েছে কি?
করতে করা করা উচিত, হ্যাঁ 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 এটা পরিশোধন মানে এটাকে অলরেডি এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সিদ্ধান্ত হয়েছে, কিছু অলরেডি সরে গেছে যেটাকে আমাদের চর্মনগরীতে চলে গেছে, কিন্তু কিছু যেটা একটা কুটির শিল্পের মতো অনেকেই কিন্তু সেই ট্যানারিগুলো এই অঞ্চলে থেকে গেছে।
হুম,
তার জন্য এই যে হলুদ জল বা লাল জল এসে আমাদের সরাসরি এখানে কিন্তু ক্ষতি করছে, এটা রূপায়ণ করা দরকার। এবং এখানে দরকার পড়ে গেছে এটাকে যদি আমরা সিলটাকে ডিসিল্টেশন প্রোগ্রাম করি, তবে কিন্তু গভীরতা যদি বাড়ানো যায় তবে কিন্তু এটা মাছ চাষটা ভালো হবে। কারণ ইতিমধ্যে যেটাতে এক ফুট দু ফুট তিন ফুট পর্যন্ত এটা উঁচু হয়ে গেছে, অর্থাৎ যে বেডটা যেটা গভীরতা ছিল সিল্ট জমতে জমতে সেটা উঁচু হয়ে গেছে। তাই এই সিল্টটাকে পরিষ্কার করা দরকার। আর জলের যাতে যোগান যাতে কৃষক বন্ধুরা পান, তার জন্য যদি আমরা ওই যে লিভার রিফটিং করে যেটাকে পাম্পটাকে, যেটাকে ইতিমধ্যে পরিকল্পনা আমরা অনেকটাই রূপায়ণ মানে কি করা হয়েছে, পাম্প তো বসে গেছে, শুধু চালু করে যদি করা যায় তাহলে কৃষক বন্ধুরা সেক্ষেত্রে ময়লা জল পেলে তাহলে কিন্তু মাছ চাষটা ভালো হবে।
তাহলে এই ক্ষেত্রে মানে আপনি কি বলতে পারেন যে এই মাছ চাষ উন্নয়নের ক্ষেত্রে বা মাছ চাষে যারা যুক্ত রয়েছেন তাদের জীবন জীবিকার মান উন্নয়নের ক্ষেত্রে কি ধরনের পরিকল্পনা রয়েছে?
এই এখন এটাকে দুভাবে, একটা সরকারিভাবে যে বিভিন্ন যে প্রকল্পগুলো ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে কিছুটা হয়তো পুরো ফাংশনাল না হলেও কিছুটা রূপায়ণ হয়েছে, সেটাকে চালু করা, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে এই জায়গায় রিসোর্সগুলোকে আমরা কাজে লাগিয়ে, যেটা আমরা বিজ্ঞানের গবেষণা আমরা দেখছি যে এখানে শুধু খাদ্য উপযোগী মাছ নয়, এখানে রঙিন মাছ করা সম্ভব, কারণ এখানে অনেক ইন্ডিজেনাস ফিশ আছে, সেখান থেকে এটা করা সম্ভব। জলাভূমিতে বিভিন্ন রকম প্ল্যান্ট আছে যেগুলো কিনা অর্নামেন্টাল প্ল্যান্ট হিসাবে কিন্তু ইতিমধ্যে সেটা মানে মানুষের কাছে পরিচিত হয়েছে এবং সেটাকে চাষ করে নিয়ে যেটা তৈরি করা আছে জলাভূমিতে সেগুলো রয়েছে। তাই যেটাকে তার একটা উদাহরণ হচ্ছে জল গোলাপ, সেই জল গোলাপকে আমরা যদি কাজে লাগাই তাহলে কিন্তু সেখানে পাবে। এছাড়া
জলগোলাপ বিষয়টা একটু যদি বলেন।
জল গোলাপ এক ধরনের যেটা ইয়ে মানে রয়েছে কিছুটা কচুরিপানার মধ্যে দেখে সেখানে গোলাপের মতন ফুল হয়, সেগুলোকে আমরা করি, সেইটাকে এখানে কিন্তু জলাভূমিতে পর্যাপ্ত পরিমাণে রয়েছে।
হুম হুম ঠিক, আচ্ছা।
এছাড়া এখানে রয়েছে আর একটা যেটা বলি, যেমন থানকুনি আমরা খাই, সে থানকুনি এখানে প্রচুর রয়েছে। আমরা হেলেঞ্চা খাই, সে হেলেঞ্চা এখানে রয়েছে। এখানে যে এই যেগুলোকে এগুলোকে ব্যবহার করা। আবার যেখানে জায়গা ওয়েটল্যান্ড যেখানে অনেকটা শুকিয়ে গেছে বা হয়তো পেরিফেরাল এরিয়াতে, ডাইক এরিয়াতে প্রচুর পরিমাণে দুব্বা ঘাস হচ্ছে, সেইটাকে করা। আরও কিছু পরিকল্পনা ইতিমধ্যে যেটা আমরা চেষ্টা করছি এটাকে এ করা, যেগুলো লিমিটেড, যেগুলো লিমিটেশন হয়ে যাচ্ছে সেগুলো যেমন সরকারিভাবে করা, তেমনি গবেষণা যেগুলো উঠে আসছে পাটটাতে মনে করে তুলসী গাছ চাষ করা, সে তুলসী চাষ করলে সেই তুলসী কিন্তু আমাদের কাজে লাগছে। এইভাবে আমরা
তাহলে আপনি বলছেন যে ওখানকার যে সমস্ত মানুষজন রয়েছেন যারা মূলত চাষি, মৎস্য চাষি, কিন্তু তাদের জীবন জীবিকার মান উন্নয়নের ক্ষেত্রে অনেক ভেষজ এবং যে সমস্ত সবজি চাষের কথা, শাকসবজির কথা, সেগুলো উঠে আসছে, সেগুলোর মধ্যে দিয়ে কিন্তু তাদের অর্থনৈতিক উন্নয়ন সম্ভব। একটু যদি বলেন মোটামুটিভাবে কি পরিমাণ মাছ বা সবজি আমাদের কলকাতায় আমদানি হয় ওখান থেকে, সেটার কি কোনো ধারণা আছে?
হ্যাঁ, ধারণা মানে এটা বর্তমানে আগে যেটা ছিল বলেছিলাম প্রায় তেরো হাজার মেট্রিক টন মাছ এই কলকাতা শহরে আসতো, বিভিন্ন বাজারে আমরা ফ্রেশ মাছ পেতাম, সস্তায় মাছ পেতাম, জ্যান্ত মাছ পেতাম। সেই জীবন জীবন্ত মাছ এখন পরিমাণে কমলেও কিন্তু এখন আসছে এবং এখান থেকে এখনও কিন্তু এই সবজির যোগান আসছে।
এবং সেই এই যে জিনিসগুলো পুরোটা কিন্তু সম্ভব হয়েছে এই ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড থাকার জন্য। তাই এইটাকে আমাদের অবশ্যই এটাকে রক্ষা করতে হবে। এবং সঙ্গে সঙ্গে কৃষকের যে মানে যা বা মৎস্য চাষি যে তাদের জীবিকার মান উন্নয়নের জন্য আরও কিছু বৈজ্ঞানিক যে পদ্ধতিগুলো আমরা ব্যবহার করছি, যেমন তার ভেতরে একটা উদাহরণ হচ্ছে যেমন মাছের বাচ্চা কি করে এখানে তৈরি করা যায়।
হুম হুম।
মূলত জিওল মাছ, যেটা শিঙ্গি, মাগুর, কই, এই এই মাছগুলোকে অতি সহজে কৃষক বন্ধুরা যাতে সেখানে তৈরি করতে পারেন তার জন্য আমরা বিভিন্ন যে সরকারি যে সংস্থানগুলো রয়েছে তাদের এক একসঙ্গে যুক্ত হয়ে আর এই জায়গাতে এটা করার জন্য আমাদের চেষ্টা চলছে। কারণ সেদিক থেকে
আচ্ছা, ওখানে অনেকগুলো মৎস্য সমবায় সমিতি গড়ে উঠেছে, সেই মৎস্য সমবায় সমিতিগুলো ঠিক কি রকম অবস্থায় আছে?
মৎস্য সমবায় সমিতি তারা অনেকটাই এখন যেটা নিজেরা স্বাবলম্বী হওয়ার জন্য তারা চেষ্টা চলে যাচ্ছে। এই যে কথাটা বললাম, তারা কিন্তু নিজেদের আর যে এখন চাইছে যে আমাদের প্রশিক্ষণ দিয়ে এগুলোকে মাছের বাচ্চা তৈরি করা শিখিয়ে দিন, কিভাবে অর্নামেন্টাল করা যায়, তারাও চেষ্টা করছে। তেমনিভাবে আমরাও একটা বিভিন্ন যে কেন্দ্রীয় সংস্থান বা আমাদের রাজ্য সরকারের বিভিন্ন যে দপ্তরগুলো রয়েছে তাদেরকে আমরা সহায়তা দিয়ে এই জায়গাগুলোকে তাদের বিজনেস বাড়ানোর জন্য বিজনেস সেটাকে করা হচ্ছে। তারা সেখান থেকে যাতে ভ্যালুয়েডেড প্রোডাক্ট তৈরি করতে হবে, অর্থাৎ মাছকে শুধু নয় বিক্রি না করে সেটাকে ফিলেট কেটে বা সেখানে কোনো প্রসেসিং করে যদি কিছু করা যায় সেক্ষেত্রে রোজগার বাড়বে। এইভাবে বিভিন্নভাবে সেটাকে তাদেরকে এই আয়ের যে উৎসগুলো সন্ধানটা আমরা কিন্তু দিচ্ছি।
তা এই ক্ষেত্রে যদি আমরা জলাভূমির গুরুত্ব উপলব্ধি করে আগামী দিনে জলাভূমি সংরক্ষণের কথা ভাবি, আগামী দিনে কেন, সংরক্ষণটা তো এখনই প্রয়োজন এবং জলাভূমির মানোন্নয়ন যে কথাগুলো হচ্ছে, তো সেক্ষেত্রে কি ধরনের পদক্ষেপের কথা ভাবা হচ্ছে?
কয়েকটি যেটা আমাদের সিদ্ধান্ত যদি নেওয়া যায় সেটা যে কোনোভাবে, এটা হচ্ছে এক নম্বর হচ্ছে যে চাষির যদি বারো মাস তাতে জলের যেটা যোগানটাকে দেওয়া যায় সেটা সেটা সম্ভব।
হুম
তাহলে প্লাস হচ্ছে এখানে যে ওদের যে মানে যোগানের সঙ্গে সঙ্গে যদি নাব্যতাটাকে এটাকে বাড়ানো যায়, অর্থাৎ ডিসিল্টেশন প্রোগ্রাম যদি করা যায় তাহলে কিন্তু এটা সম্ভব রয়েছে।
হুম।
এছাড়া এখানে বিভিন্ন রকম আমরা যেমন যে ইকো ট্যুরিজম বা এইরকম জায়গাগুলো চালু করে তাদের সেখানে আয় বাড়াতে পারি, সেই জিনিসগুলোকে আমাদের একটু ধ্যান দিতে হবে। যেমন এ আছে, কারণ বিভিন্ন রকম যে প্রশিক্ষণের মাধ্যমে যে বিজ্ঞানের যে এগুলো আমরা যদি তাদের কাছে পৌঁছে দিই তারা কিন্তু সেদিক থেকে তারা উপকৃত হবে।
এই যে কলকাতা, মানে পূর্ব কলকাতা জলাভূমি যে রামসার সাইট হিসাবে চিহ্নিত হয়েছে, এই বিষয়ে যদি একটু আমাদের বন্ধুদের বলেন।
রামসার সাইট এটা অ্যাকচুয়ালি উনিশশো একাত্তর সালে ইরানে এটা এই জলাভূমি সংরক্ষণ নিয়ে একটা ইন্টারন্যাশনাল কনভেনশন হয় এবং সেক্ষেত্রে সেই জায়গাতে সেই রামসারে বসে এই সিদ্ধান্ত হয় এবং দোসরা ফেব্রুয়ারি মানে সেকেন্ড ফেব্রুয়ারিটা বিশ্ব জলাভূমি দিবস হিসাবে সারা পৃথিবীতে উদযাপিত হয়। এবং সেই দিক থেকে আমাদের এই জলাভূমিকে সংরক্ষণ কিভাবে সংরক্ষণ সঠিকভাবে করা যায় তাই নিয়ে তাদেরকে বিভিন্ন সচেতন করা হয়। জলাভূমিকে সংরক্ষণ কিভাবে করা যায় তার সচেতনতা বাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের আর একটা জিনিস হয়, আমাদের এই পশ্চিমবঙ্গে মূলত এখানে জলাভূমির জন্য আমরা সেকেন্ড ফেব্রুয়ারি ছাড়াও আর একটা করি যে আষাঢ় মাসের এক তারিখে ষোলোই জুন আমরা জলাভূমি দিবস পালন করি। এবং তাতে যেমন বিভিন্ন রকম মাছ ছাড়া হয়, বিভিন্ন রকম এখানে গাছ লাগানো হয় পরিবেশকে ঠিক রাখার জন্য, সেই জলাভূমি দিবসে সেটা একটা অন্য একটা এ চলে এসছে, মানে দিক এখানে খুলে গেছে আর কি।
ঠিক, তাহলে একটু যদি আপনি বলেন যে এই যে রামসার সাইটে যে সমস্ত সিদ্ধান্তের কথা বলা হয়েছে যে পরিবেশের গুরুত্ব বজায় রাখা রাখতে পরিবেশের গুরুত্ব বজায় রাখতে বা জীববৈচিত্র্য বা জীবন জীবিকার সমস্ত কিছু বজায় রাখার জন্য মৎস্যজীবী যারা রয়েছেন তাদের উন্নয়নের স্বার্থে কি ধরনের কি সমস্ত কাজকর্ম করা উচিত সে সম্পর্কে যদি একটু বলেন।
এখন এই জায়গাটাতে মূলত এই জলাভূমিকে সংরক্ষণ করতে হবে, অর্থাৎ কোনোভাবে এখানে কোনো কনস্ট্রাকশন সেখানে কিন্তু অ্যালাউ করা যাবে না এবং সেগুলো রয়েছে প্রভিশন। এবং এখানে যাতে ওয়েটল্যান্ডটাকে ঠিকঠাক থাকে তার জন্য যেমন জলেরটাকে যোগান রাখতে হবে, তেমনি এখানে সারা বছর যাতে জল থাকে ধারণের জন্য আমাদের যদি সেক্ষেত্রে মানে সিলটাকে তুলে নিয়ে সরিয়ে দেওয়া যায় তাহলে ডিপ হলে সেখানে জল থাকবে। এবং এই জৈব বৈচিত্র্য করার রক্ষা করার জন্য যেটা ইন্ডিজেনাস স্পিসিসগুলো রয়েছে, মূলত যেমন ওই যে শিঙি, মাগুর, কই, পাবদা, ট্যাংরা, খোলসেট, এগুলো পুঁটি, তাদের যে অর্নামেন্টাল ভ্যালু রয়েছে সেগুলোকেও একটা ব্যবহার করে সেক্ষেত্রে একটা উপার্জন, অর্থাৎ থেকে প্রজনন করলে যেমন কনজারভেশন হবে তেমনি এখান থেকে তাদের একটা সেই কৃষক বন্ধুদের আয়ও বাড়বে এই দিক থেকে।
আচ্ছা, এইটার মধ্য দিয়ে কি আমরা কোনো ধরনের পর্যটনের কথা ভাবতে পারি কিনা, কৃষি পর্যটন?
হ্যাঁ, এটাকে অবশ্যই এটাকে, কারণ যেহেতু আমাদের কলকাতা সংলগ্ন মানে পর্যটনের একটা বিরাট একটা রয়েছে, মানে ভূমিকা রয়েছে এখানে, এটা পর্যটনের জন্য এটাকে সেটাকে আমাদের এই ইকো ট্যুরিজম বিভিন্ন জায়গায় যদি এগুলোকে আমরা তৈরি করি, ক্যাম্প করি, তাতে কিন্তু একটা দৈনিক বা সেখানে স্বাভাবিকভাবে মানে রাত্রি যাপন করেও এই জায়গাগুলো কিন্তু ডেভেলপ করলে সামগ্রিকভাবে এই যে যারা রয়েছেন এখানে জলাভূমির সঙ্গে তারা কিন্তু মানে আর্থিক মানদণ্ড করা এটা কিন্তু সম্ভব।
তাহলে আপনি কি মনে করেন একজন মৎস্য বিজ্ঞানী হিসাবে যে আমরা এই পূর্ব কলকাতা জলাভূমিকে সংরক্ষণ করার জন্যে কি ধরনের নাগরিক ভূমিকা সরকারের পাশাপাশি আসা উচিত, জনমনে কি ধরনের একটা সচেতনতা তৈরি হওয়া দরকার?
যারা আমরা অবশ্যই এটাকে রাম ভাই এটা ভালো প্রশ্ন এটা করেছেন, যেটাকে যে যারা আমরা ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডে যে ঘুরতে যাই বা কোনো কারণে সেখানে কিন্তু এখানে কোনো পলিউটেন্ট সেখানে মূলত মূলত সেই জায়গার যে জিনিসগুলো প্লাস্টিক বা এই জাতীয় বর্জন করা উচিত সেই জায়গায় করা উচিত না।
হুম
আর এছাড়া হচ্ছে এই যে মানে বিভিন্ন রকম যে জৈব বৈচিত্র্য রয়েছে সেটা যাতে রক্ষা করা যায়। শুধু তো আর মাছ নয়, ওখানে মাছ ছাড়া রয়েছে বিভিন্ন রকম শামুক ঝিনুক রয়েছে, তেমনি বিভিন্ন রকম ওখান থেকে আমরা অনেক যে প্লাঙ্কটন রয়েছে সেটাও কিন্তু মাছের খাদ্য হিসাবে আমরা করছি, এবং এই জল দিয়ে কেঁচো চাষ সম্ভব সেটাও করানো হচ্ছে।
যায় ঠিক।
তার অর্থাৎ এই জলাভূমির যে বিভিন্ন দিকগুলোকে খুলে নেওয়ার জন্য আমরা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান এগিয়ে এসে তাদের কাছে যদি আমরা যা দাঁড়াই, তাহলে কিন্তু কৃষকের যদি মানে জীবন জীবিকার যে মান উন্নয়ন করতে পারি তবেই কিন্তু এর সার্থকতা আসবে। কারণ আলটিমেটলি যদি ওরা একটা মানে অর্থাৎ আর্থিক কষ্টে থাকে, তাহলে কিন্তু তারা যখন ইন্টারেস্ট হারিয়ে ফেলবে, কিন্তু ওই জলাভূমিতে যদি সঠিকভাবে যে চাষ বা এসব না করা যায় তখন অন্যদিকে মাইন্ড ডাইভার্ট হয়ে গেলে অ্যাটেনশান অন্যদিকে চলে যাবে। আমার সামগ্রিকভাবে আমরা কিন্তু এই জলাভূমিকে রক্ষা করার ক্ষেত্রে দুদিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হব।
তাহলে আপনি বলতে চাইছেন যে এই জলাভূমি রক্ষা করার দায়িত্ব কিন্তু সকলের এবং সকলকে সেজন্য এগিয়ে আসতে হবে।
সকলে এগিয়ে আসতো। এখানে এগোনো যেমন আসবে আমাদের জনসচেতনতা, তার কাছে আমাদের দাঁড়াতে হবে এবং তাদেরও এগিয়ে আসতে হবে, এবং সরকারি প্রতিষ্ঠান বেসরকারি প্রতিষ্ঠান সবাই যদি এগিয়ে আসি তাহলে আমাদের এই যে একটা রিসোর্স মানে পূর্ব কলকাতা যে জলাভূমি, যেটা বিশ্বের মানচিত্রে একটা ওই রামসার যখন কনভেনশন হয় সেদিন থেকে যেখানে উঠে গেছে এই রামসার সাইট হিসাবে, তাকে রক্ষা করা আমাদের ভীষণভাবে জরুরি। কারণ এক্ষেত্রে আমাদের নানা রকম কাজ আমাদের হচ্ছে, আমাদের যেমন মাছ হচ্ছে তেমনি সবজি হচ্ছে, আমাদের যে দূষণটাকে সেটাকে পাল্টে দিচ্ছে, তেমনিভাবে অক্সিজেনের যোগান হচ্ছে, এখানে যে দূষিত জলটাকে সেখানে পরিশোধন হচ্ছে, এদের কিন্তু নানা রকম দিকগুলো কিন্তু সেটা কিন্তু বজায় থাকবে।
হলে তাহলে শ্রোতা বন্ধুরা, আজকে যারা অনুষ্ঠান শুনছিলেন, আমরা কথা বলছিলাম জলাভূমি বিষয়ে। আসলে প্রতিটি জলাভূমি কিন্তু আমাদের মাছ চাষের জন্য ভীষণভাবে উপযোগী এবং আমরা এর মধ্য দিয়ে মাছ চাষ করে কিন্তু একটা উপার্জন করে নিতে পারি। কিন্তু পূর্ব কলকাতা জলাভূমির গুরুত্ব অপরিসীম এই কারণে, যেহেতু সেটা রামসার সাইট হিসেবে চিহ্নিত হয়েছে এবং সেখানে যে জনবসতি রয়েছে, যে মানুষজন রয়েছেন চারপাশে, যাদের জীবন জীবিকা কিন্তু নির্ভর করছে এই পূর্ব কলকাতার জলাভূমির জীববৈচিত্র্যের উপর। শুধু মাছ চাষ নয়, পাশাপাশি কৃষি বা অন্যান্য যে সমস্ত প্রাণকেন্দ্রিক কাজকর্ম রয়েছে সেগুলোকে বাঁচিয়ে রাখার জন্য এবং আমাদের নিজেদের স্বার্থে আমাদের কলকাতাকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু পূর্ব কলকাতা জলাভূমিকে।